আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের একটি সিম্পল ডিজাইনের আপনার হলো খাট নিয়ে এসেছি। তো খাটটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই খাটটি ডেলিভারি যাবে, তাই আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। খুবই অসাধারণ এই খাটটি, পুরো আপনার হলো এটা হলো চিটাগাং সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং চালনিগুলো হলো গর্জন কাঠের। এটা হলো সেমি বক্স একটি খাট। তো খাটটি যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই, যা ঢাকা ফার্নিচার হলো আমাদের ঝালকাঠি উপজেলার সামনে। তো ঢাকা ফার্নিচার উপজেলার সামনে আসুন, এখানে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। এবং আপনারা যদি চান বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের আমাদের কালেকশন আছে, আপনারা ওই বিভিন্ন রকমের কালেকশন এবং বিভিন্ন রকমের ডিজাইনের আপনারা মন মতো ডিজাইনের আপনারা হলো ফার্নিচার আমাদের থেকে কালেকশন করবে করতে পারবেন ঢাকা ফার্নিচার থেকে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। খুবই অসাধারণ এই খাটটি। খাটটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এরকমের খাট আছে, বিভিন্ন রকমের ডিজাইনের খাট আছে। আসুন, আমাদের ঢাকা ফার্নিচারে প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এবং এটা হলো চাষ বার্নিশ করা হয়েছে ডিপ। যদি আপনারা হলো লাইট চান লাইট দেওয়া যাবে, এর চেয়ে লাইট চাইলে লাইট আমরা করে দিতে পারবো। তো আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা, এবং খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। দেখুন, এটা হলো আপনার হলো মানে লুকটা, উপরের পাখাটা আপনার হলো খুবই ডিজাইনগুলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এবং আপনার হলো মানে নিচের পাখাটা হলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।